নমস্কার বন্ধুরা, Surojit Food and Vlog আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আবারও একটি নতুন রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে রান্না হলো চিংড়ি ও ডাঁটি কচুর যুগলবন্দি। এক্ষেত্রে অবশ্য আমাকে আমার মা সাহায্য করেছে, তাই সর্বপ্রথম এই রান্নাটি করার জন্য আমি ছোট ছোট চিংড়ি মাছগুলো কিন্তু বেছে নেব। যেহেতু চিংড়ি মাছগুলি ছোট, তাই সেহেতু আমি এখানে চিংড়ি মাছের মাথা, সুর এবং পাগুলি বেছে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের মনের মতো করে চিংড়ি মাছগুলো বেছে নেবেন। আর হ্যাঁ, অবশ্যই আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। চিংড়ি মাছ আমরা অনেকভাবে রান্না করে খেয়েছি, তবে আজ খাবো আমরা ডাঁটি কচু দিয়ে চিংড়ির যুগলবন্দি। এর সাথে আমি আমাদের পরিবেশটা তুলে ধরেছি। পরিবেশটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। যাই হোক, আমার কিন্তু চিংড়ি মাছ বাছা প্রায় শেষের দিকে। মা খুব যত্ন করে কিন্তু চিংড়ি মাছগুলো বেছে দিয়েছে। এইবার মা ডাঁটি কচুগুলি কাটতে শুরু করেছে। খুব যত্ন করে এবং খুব ভালো করে কিন্তু ডাঁটি কচুগুলি কাটতে হবে, যাতে কচুর গায়ে কোনো খোসা না লেগে থাকে, থাকলে কিন্তু গলা ধরতে পারে। আপনাদের পছন্দের রেসিপি থাকলে অবশ্যই আমায় কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের পছন্দ রেসিপি কিন্তু করতে। যাক, এইভাবে কিন্তু ডাঁটি কচুগুলি কেটে নিতে হবে। আমার কচু কাটা প্রায় কমপ্লিট এবং ভালো করে আমি ধুয়ে নেব। দেখুন, চিংড়ি মাছ আমার বাছা এবং পরিষ্কার করা হয়ে গেছে। চিংড়ি মাছগুলো ভাজতে হবে, তার জন্য শুধু এখানে লবণ মাখিয়ে নেব। আপনি চাইলে হলুদ দিতে পারেন। ভালো করে লবণ মাখিয়ে নিয়ে কড়াইয়ে তেল গরম করে ভালো করে নাড়াচাড়া করে নেবেন এবং ওই গরম তেলে আপনি লবণ মাখানো চিংড়ি মাছ খুব সাবধানতার সহিত দিয়ে দেবেন এবং সেগুলোকে ভাজতে দেবেন। তবে চিংড়ি মাছ ভাজার ক্ষেত্রে একটা কথা অবশ্যই মনে রাখবেন, চিংড়ি মাছগুলি কিন্তু বেশি লাল লাল করে ভাজা যাবে না, তাহলে তার মধ্যে কিন্তু কোনো মশলা ঢুকবে না। যাক, আমার চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি হাতার সাহায্যে তুলে নেব। আবারও অনুরোধ করছি, যারা ইউটিউব থেকে দেখবেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা চ্যানেলটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। দেখেছেন, চিংড়ি মাছগুলোকে ঠিক এইভাবে কিন্তু ভাজবেন। অতিরিক্ত ভাজলে কিন্তু চিংড়ি মাছের স্বাদও নষ্ট হয়ে যেতে পারে।
এরপরে বাকি চিংড়ি মাছগুলোও কিন্তু আমি ওই একই তেলের মধ্যে কিন্তু ভেজে নেব। এছাড়া চিংড়ি মাছে রয়েছে ক্যালসিয়াম, ফসফরাস, জিঙ্ক, ওমেগা-3, যা চুল, হাড় এবং নখকে মজবুত করে। যাক, আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে যাবেন, কারণ আপনাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে কিন্তু নতুন নতুন ভিডিও করতে সাহায্য করবে। এখানে সমস্ত চিংড়ি মাছগুলি আমি ভেজে নিয়েছি। এইবার ওই তেলের মধ্যে আমরা কেটে রাখা ডাঁটি কচুকে দিয়ে দেব এবং ভালো করে নাড়াচাড়া করে এটাকে আমরা লাল লাল করে ভেজে নেব। ডাঁটি কচুগুলি এমনভাবে নাড়াচাড়া করে বা লাল লাল করে ভাজতে হবে যাতে 80% আপনার কড়াইয়ে সেদ্ধ হয়ে যায়। এখানে সামান্য লবণ যোগ করে দিয়েছি যাতে ডাঁটি কচুর মধ্যে লবণ যেতে পারে। যখন রান্না করছিলাম তখন বাইরে আকাশটা ছিল মেঘলা, ঝমঝম করে বৃষ্টি পড়ছে। কত সুন্দর পরিবেশ দেখুন। এই সময় গরম গরম ভাত আর তরকারি কিন্তু হেভি লাগে খেতে। যাই হোক, আমার ডাঁটি কচুগুলি ভাজা হয়ে গেছে, আমি একে একে তুলে নিচ্ছি। আর কচুতে রয়েছে vitamin E, vitamin B1, vitamin C, যা আপনাদের হৃদরোগ এবং কোষ্ঠকাঠিন্য কমাতে সাহায্য করে। এবং ওই তেলের মধ্যে আমি এবার ফোড়ন দেব। ফোড়ন হিসাবে এক টুকরো দারচিনি, দুটো লবঙ্গ এবং দুটো কিন্তু ছোটো এলাচ দিয়েছি। দেখেছেন ছোটো এলাচটা কেমন ফেটে উঠলো। যা খুব সাবধানের সহিত কিন্তু কাজ করবেন। এছাড়া গোটা জিরে, শুকনো লঙ্কা এবং তেজপাতা দিয়ে আরও একবার নাড়াচাড়া করে নেব। ফোড়নটা ভাজা ভাজা হয়ে এলে বা সেখান থেকে ভালো একটা স্মেল বেরোলে আমরা সেখানে কেটে রাখা টমেটো কুচি এবং কাঁচা লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। টমেটোকে সেদ্ধ করার জন্য সামান্য লবণ দিয়ে দেবো যাতে খুব সহজে এবং তাড়াতাড়ি টমেটো সেদ্ধ হয়ে যায়। আপনারা এখানে একটুকু চিনিও ব্যবহার করতে পারেন কালারের জন্য। যাক, আমার টমেটো সেদ্ধ হয়ে গেছে এবং আদা এবং রসুন পেস্টটা মশলার মধ্যে দিয়ে কষিয়ে নেব ভালো করে। এছাড়া দিয়ে দেবো আমি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা আমি এখানে একটু বেশি দিয়েছি, আপনারা চাইলে কম বা বেশি দিতে পারেন।
এবং মিশ্রণটিকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানোর পর আমরা গুঁড়ো মশলা হিসাবে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি এবং সমগ্র মিশ্রণটিকে ভালোভাবে আমরা মিশিয়ে নেব। আমি একটু জলও দিয়ে দিয়েছি যাতে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়। যাই হোক, একটু জল দিয়ে ভালো করে আমি কষিয়ে নেবো আবারও। যখন বুঝবেন মশলা থেকে তেল ছাড়ছে, তখন আপনি ভেজে রাখা লবণ দিয়ে ভেজে রাখা যে ডাটি কচু ছিল সেগুলো দিয়ে দেবেন এবং ভালো করে নাড়াচাড়া করে আরও একটু ধৈর্য সহকারে কষিয়ে নেবেন। এবং এখানে স্বাদ আনার জন্য একটু লবণ যোগ করে দিলাম এবং পরিমাণ মতো জল আমরা দিয়ে দেব। যে যেরকম গ্রেভি খাবে সেই পরিমাণ কিন্তু জল যোগ করবেন। এখানে কিন্তু কোনো কালার ব্যবহার করা হয়নি, তাতে কিন্তু রঙটা অনেক চলে এসেছে। যাই হোক, এবার আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো কিন্তু ঝোলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দেব। এবং ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে সেটাকে হতে দেবো কিছুক্ষণ সময় দিয়ে। এছাড়া ঘি এবং স্বাদ আনার জন্য আরও একটু চিনি কিন্তু যোগ করেছি। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি হতে দেবো 5 মিনিট এবং ঢেকে দেব। যাক, 5 মিনিট পর ঢাকনা খুলে আরও একবার নাড়াচাড়া করে দেব। দেখেছেন কত সুন্দর কচু এবং চিংড়ির যুগল বন্দি রান্না হয়ে গেছে। আমার কচু সেদ্ধ হয়ে গেছে, ভালো টেস্টও হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আপনারা অবশ্যই বাড়িতে এই রকম কচু এবং চিংড়ির যুগলবন্দি রান্না করে অবশ্যই নিজে খাবেন এবং অপরকে খাবেন। দেখুন কত সুন্দর লাগছে আমার রান্না। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য ভিডিও নিয়ে হাজির হব। নমস্কার।